M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর ইতিহাসে নবম অধ্যায়ে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেই সম্পর্কে আমরা আজ আলোচনা করব। আর যারা এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখোনি তাদেরকে অনুরোধ করবো, এই চ্যানেলে এই ধরনের প্রশ্ন দেওয়া আছে, তোমরা গিয়ে অবশ্যই একটু চেক আউট করে নিও। তো চলো বক বক না করে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, পুরাণ সাহিত্য কাদের যমন বলা হয়েছে? ব্যাকটেরিয়ার গ্রিক রাজাদের পুরাণ সাহিত্যে যমন বলা হয়েছে। ব্যাকটেরিয়ার গ্রিক বা ইন্দো গ্রিক শাসক কাকে বলে? ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল গান্ধারের তক্ষশিলা পর্যন্ত ব্যাকটেরিয়ার গ্রিক শাসন ছিল। উপমহাদেশের এই গ্রিক শাসকের বলা হয় ব্যাকটেরিয়ার গ্রিক বা ইন্দো গ্রিক শাসক। ইন্দো গ্রিক রাজাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল কে? মিনামান্দার। বৌদ্ধ সাহিত্য মিনামান্দার কি নামে পরিচিত ছিল? মিলেন্দ নামে। নাগসেনকে মিলান্দ যে প্রশ্নগুলি করেছিলেন সেইগুলি কথাবার্তা কোন বইতে রয়েছে? মিলিন্দ পঞ্চভ বা মিলিন্দ প্রশ্ন বইতে। বাল্লিক দেশ বলতে জায়গাকে বোঝানো হয়, বলতে কোন জায়গাকে বোঝানো হয়? কোনটা সরি এখানে লেখা নেই। কোন জায়গাকে বোঝানো হয়? ব্যাকটেরিয়াকে।
আমি টিকাটা পড়ে শোনালাম না, তোমাদের বইয়ের ছবিটা আমি এখানে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও অথবা বই থেকে দেখেও পড়ে নিতে পারো। তো চলো নেক্সট প্রশ্ন।
খ্রিস্টপূর্ব কত অব্দ নাগাদ কাদের আক্রমণ ব্যাকট্রিয়া গ্রিস শাসক শেষ হয়? খ্রিস্টপূর্ব একশো তিরিশ অব্দ নাগাদ মধ্য এশিয়া যাযাবর গোষ্ঠীর আক্রমণে। মধ্য এশিয়া যাযাবর গোষ্ঠীর মধ্যে প্রধান ছিল কারা? ক্রাইথিওরা। কাইথিওরা ভারতীয় উপমহাদেশে কী নামে পরিচিত ছিল? শেখ বা শক নামে। ইউএনজি বা ভারত ঝিরা বা ভারতীয় উপমহাদেশে কী নামে পরিচিত ছিল? কুষাণ। পার্থীয়রা কোথা থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিল? ইরান থেকে। পার্থীয়রা ভারতীয় উপমহাদেশে কী নামে পরিচিত ছিলেন? পল্লব। গন্ডফারনেস ড্যাশ রাজা ছিলেন? পল্লব রাজা ছিলেন। গন্ডফারনেস কত খ্রিস্টাব্দ শাসন শুরু করেন? আনুমানিক কুড়ি থেকে একুশ খ্রিস্টাব্দে। গন্ডফারেন্স নিজের মুদ্রায় কি উপাধি ব্যবহার করেছিলেন? রাজাধিরাজ। কার আমলে সেন্ট থমসন সরি কার আমলে সেন্ট থমসন খ্রিস্টীয় প্রচারের জন্য উপমহাদেশে এসেছিল? গন্ডফার্নেসের আমলে। কোন সম্রাট সম্রাটদের সময় থেকে দূত বিনিময় শুরু হয়েছিল? মৌর্য সম্রাট। মেগাস্থিনিস কার সভার দূত ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের দূত ছিলেন। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আরেকটি নেক্সট ভিডিওতে। চলো টাটা।